ইচ্ছা ছিল বিমানের ওপর থেকে লাফ দেওয়ার। যুক্তরাষ্ট্রে কয়েক মাস অভিনয় ও নাচের কোর্স করে কিছুদিন হলো বাংলাদেশে ফিরছেন পারশা ইভানা। চলছে নতুন কাজের পরিকল্পনা। এরই মধ্যে স্টেজ শোতে পারফর্ম করছেন। গতকাল দুপুরে তার সঙ্গে কথা বলছেন গণমাধ্যম। টানা কয়েক মাস যুক্তরাষ্ট্রে ছিলেন। অভিনয় ছেড়ে এত দীর্ঘ সময় কেমন কাটলো পারসা ইভানা? আম্মুর কাছে ছিলাম তো মনেই হয়নি অনেক মাস ধরে দেশের বাইরে আছি। তাছাড়া ছোটবেলার বন্ধুরা ছিল, ওদের সঙ্গে ঘোরাঘুরি করেছি, নাচ ও অভিনয়ের কর্মশালা করেছি। মোটামুটি ব্যস্ততার মধ্য দিয়েই গেছে। ভরতনাট্যমে আপনার বেশ কিছু পুরস্কার আছে। দুই হাজার চোদ্দ সালে চ্যানেল আইয়ের সেরা নাচিয়ে প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন। এরপর নাচের কর্মশালা করার পেছনে কোন ভাবনা কাজ করছে? পারসা ইভানা: শুধু এবারেই যে প্রথম দেশের বাইরে গিয়ে শিখছি তা নয়, লন্ডন থেকে আকরাম খান যখন এসেছিলেন তার কাছ থেকেও নাচের তালিম নিয়েছি। ওইটাতে অডিশন দিয়ে নির্বাচিত হয়েছিলাম। নতুন যে কোনো কিছুর ব্যাপারে আমার আগ্রহ, শেখার তো আসলে শেষ নেই। আমি একদম শেষ বয়স পর্যন্ত শিখতে চাই। আমার অনেক সময় ভাবি আমি তো জিতেই গেছি, আমার আর শেখার কিছু নেই, এখন আমি শুধুই শেখাবো। অনেকে আমাকে বলে আপু আপনার কাছে ড্যান্স শিখতে চাই, কিন্তু আমি তো নাচের শিক্ষক নেই। এখন এসে মনে হয় হয়তো চাইলে দুই তিন দিনের কর্মশালা করাতে পারবো।